এটা হচ্ছে একটা লেট্টোমিটার। এই যে আমি আজকে দুধের মাপটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন ভালো করে লক্ষ্য করে, এখানে লেখা আছে milk. এই যে milk, এই milk পর্যন্ত হচ্ছে আপনার দুধ। এখানে তিরিশ পার্সেন্ট লেখা আছে, যেটা পুরোপুরি দুধ থাকবে, তিরিশ পার্সেন্টটা ভেসে থাকবে। ভালো করে দেখেন, চল্লিশের উপরে হচ্ছে তিরিশ। এই যে এদিকে দেখেন, এই যে milk লেখা, এই milk পর্যন্ত দুধ থাকবে, তিরিশ হালকা যখন ভেসে থাকবে ওই দুধটা লো কোয়ালিটি, আর যেটা একদম ভালো কোয়ালিটি ওই দুধটা তিরিশ ভেসে থাকবে। আর এই যে উপরে লেখা আছে ওয়াটার, ওয়াই অর্থাৎ তিরিশ ডুবে গেলে এখানে থাকবে ওয়াটার। আমি সর্বপ্রথম বিদেশি যে গাভীর দুধ, এটার মধ্যে আমি এখন পরীক্ষা করব। এটা হচ্ছে বিদেশি একটা গাভীর দুধ আমরা সংগ্রহ করেছি। আমার বাম সাইডে আছে দেশি গাভীর দুধ, আর এখানে আছে পানি। আমরা তিনটা জিনিসই সংগ্রহ করেছি। অনেকে আমাকে কমেন্টে বলেছেন, অনেকেই আমাকে কমেন্টে বলেছেন ভাই বিদেশি গরুর দুধে নাকি বিশ পার্সেন্ট শো করবে। ওই ভাইদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতেছি, বাড়িতে আপনি মেশিন নিয়ে পরীক্ষা করবেন, বিদেশি গরুতে যদি কেউ পানি মিশন না করে তাহলে এক পার্সেন্টও পানি শো করবে না। এই যে দেখেন, এই প্রথমে আমি বিদেশি গরুর দুধটার মধ্যে এই মেশিনটাকে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখেন মাপটা এখনই বুঝতে পারবেন। এই যে মেশিনটা আমি ছেড়ে দিলাম, মাপটা আপনারা দেখেন কতটুকু পরিমাণ ভেসে আছে। তাহলে আমাদের প্রতি আপনাদের কোনো অভিযোগ থাকবে না। এটা একটা বিদেশি গরুর দুধ। বিদেশি গরুর দুধটা কিন্তু দেখেন তিরিশ পার্সেন্ট ভেসে আছে। আর আমার বাম পাশে আছে, আমি ঘুরাই দিচ্ছি মেশিনে, দেখেন আপনারা ভালো করে দেখেন, আমার বাম পাশে আছে দেশি গরুর দুধ। এই দেশি গরুর দুধটার মধ্যে আমি এখন মেশিন দিব। মেশিনটা দেওয়ার পরে দেখবেন দেশি গরুর মাপটা আপনার কি আসে। দেখেন, যারা আমাকে ভুল বুঝেন তাদের এই ভুলটা আজকে ভেঙে যাবে। এই যে দেখেন তিরিশ পার্সেন্ট অটোমেটিক ভেসে আছে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট অনেকটাই ভেসে আছে। তার মানে দেশি গরুর দুধটার কোয়ালিটি একটু ঘনত্ব হয়। এটা হচ্ছে দেশি গরুর দুধ, যার কারণে এইটা তিরিশ পার্সেন্ট কিন্তু ভেসে আছে। আর এটা বিদেশি গরুর দুধ, যার কারণে তিরিশ পার্সেন্ট লেভেল থাকে। এরপরেও কিন্তু এটা একটু লো কোয়ালিটি, যেহেতু এটা দেশি গরুর দুধ তিরিশ পার্সেন্ট ভেসে আছে, তিরিশের নিচে কিন্তু দুধ। এখন আমি এই মেশিনটা সাধারণ পানির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো যে পানির মধ্যে দেওয়ার পরে এই দুধটা কিন্তু এই মেশিনটা তলিয়ে যাবে, অর্থাৎ এখানে কোনো দুধ নাই, শুধু পানি। এই যে পানি হলে দেখেন মেশিন কিন্তু একদম তলিয়ে যাবে, জিরো পার্সেন্ট, অর্থাৎ এখানে এক ফুটাও দুধ নাই, যার কারণে আমার এই মেশিন পুরোপুরি পানিতে তলিয়ে গেছে। যদিও আরো একটু তলিয়ে যেত, যাওয়ার কারণে মেশিনটা কিন্তু আমার ঠেকে গেছে। এখানে এক পার্সেন্টও এক পার্সেন্টও দুধ নাই, যার কারণে পুরো মেশিনটাই এই যে জিরো পার্সেন্ট আসছে। দেখেন আপনার ভালো করে, এই যে জিরো পার্সেন্ট আসছে, জিরো পার্সেন্ট কিন্তু ভেসে আছে। যাই হোক, যারা আমাকে কমেন্টটা করছেন আশা করি এবার বুঝতে পারবেন। এইবার আমি আপনাকে দেখাবো দুধ এবং কি পানি।
দুধ এবং কি পানি, কতটুক দুধে কতটুক পানি মিশ করলে এই মেশিনে আপনার পানিটা বুঝতে পারবেন। এই দেখেন আমি দেখাইতেছি। এবারে আমি এখান থেকে অর্ধেক পরিমাণ পানি ফেলে দেবো আপনাদের চোখের সামনে। দেখেন যা কিছু হচ্ছে, আমি এখান থেকে কিছু পানি ফেলে দিলাম। এই দেখেন কিছু পানি ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে এখানে একটু খালি করলাম। খালি করার পরে এতটুকু পরিমাণ এখন আমি আপনাদের চোখের সামনে এইখানে এখান থেকে আমি একটু দুধ কমিয়ে নিব। এখান থেকে আমি একটু দুধ এখন কমিয়ে নেব। তো দেখেন এখন আমি এখান থেকে কিছু দুধ এখানে কমিয়ে নিব। এই যে পরিমাণ মতো আনুমানিক বিশ পার্সেন্ট দুধ আমি এখানে কমিয়ে নিলাম। বিদেশি দুধের থেকে বিশ পার্সেন্ট দুধ আমি এখানে কমিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে বিশ পার্সেন্ট পানি দিচ্ছি। এখানে বিশ পার্সেন্ট পানি দেওয়া আমার শেষ। এবারে দুধটাকে সুন্দর করে লাড়িয়ে নিব। দেখেন যারা আমাকে ভুল বুঝেন, মনে মনে হয়তো ভাবেন যে আমি হয়তো মানুষকে শুধু শুধু হয়রানি করতেছি, আপনারা খেয়াল করবেন আমি মেশিনটাকে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, ধুয়ে নেওয়া শেষ। এরপরে আমি এই মেশিনটা এখন এই যে বিশ পার্সেন্ট পানি যে এখানে মিশাল করলাম, বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পানি গেছে। আপনাদের চোখের সামনে আমি এখন এই মেশিনটা দেখেন, এই যে এর মধ্যে ছেড়ে দিচ্ছি, আপনারা এখন দেখতে পারবেন কতটুকু পার্সেন্ট শো করছে। এই দেখেন বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট পানি মিশাল করেছি, এরপরেও কিন্তু বিশ পার্সেন্ট ভেসে আছে। আমি ঘুরে দিচ্ছি, দেখেন এই যে বিশ পার্সেন্ট ভেসে আছে, আপনারা দেখেন ভালো করে দেখেন, বিশ পার্সেন্ট কিন্তু এরপরেও ভেসে আছে। অর্থাৎ আমি এখানে পঁচিশ পার্সেন্ট পানি দেওয়ার পরেও বিশ পার্সেন্ট ভেসে আছে, অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্ট পানি দিলে বিশ পার্সেন্ট সই সই হবে। তা যারা আমার এই ভিডিওটা আগে পরে আমাকে না বুঝে কমেন্ট করেছেন, তারা তারা আমার এই ভিডিও দেখে আশা করি আমার প্রতি আপনাদের ভুল ধারণাটা ভেঙে যাবে। আমার এই ভুলটা ভাঙানোর জন্য আমার প্রতি কারো কোনো শত্রুতা নাই, কারণ ভাই আমি নিজে অনেক দুধ কিনে খাই, অনেক প্রতারিত হয়েছি, অনেকে পাউডার দুধ দিয়ে বাজারে ভেজাল করে। তা আমার এই ভিডিও দেখার পরে আশা করি আমার প্রতি আপনাদের কোনো ভুল থাকবে না। প্রথমত আমি সব গরুর দুধ আগে পরীক্ষা করি, আমার অভিযোগ তাদের প্রতি যারা দুধের মধ্যে ভেজাল করে, তাছাড়া যারা নিরীহ লোক, নির্দোষী লোক, তাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। আশা করি সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার অপেক্ষা থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।